আড়াল থেকেই উর্মির চক্রান্ত ধরতে পেরে এবার উর্মিকে বাড়ি থেকে বের করে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলেই যখন সেনগুপ্ত বাড়িতে চলে আসে, ঠিক তখনই দীপা দীপালি সাজার জন্য সেনগুপ্ত বাড়িতে আসলে সকলের আওয়াজ শুনেই দীপা আর দীপালি সাজতে পারে না। উর্মির কাছে ধরা পড়ে যায় দীপা। তখনই দীপা প্ল্যান করে যে সে এবার উর্মিকে রাগিয়ে দেবে, তাহলে উর্মি এখান থেকে চলে যাবে। আর এমনটাই হয়। তখনই উর্মি সেখান থেকে চলে গেলে দীপা দীপালি সাজে। দীপা তখন রূপা আর কৃষ্ণকে বলে, তোমরা দুজন উর্মির ওপর নজর রাখবে, ডাক্তারবাবুকে আবারও কোনো ভুল ওষুধ খাওয়াচ্ছে কিনা এটা তোমরা লক্ষ্য রাখবে। রূপা আর কৃষ্ণ তখন দীপার কথা মতো কাজে লেগে পড়ে। অপরদিকে উর্মি ভাবতে থাকে, যেভাবেই হোক দাদাইকে আবারও আমার হাতের মুঠোয় আনতে হবে, তা না হলে দাদাইয়ের যদি আবারও সবকিছু মনে পড়ে যায় তখন আমি আর কিছু আটকাতে পারবো না, সবকিছু আমার হাতের বাইরে চলে যাবে, এই বাড়িতে আমার আর কোনো জায়গা হবে না। যেভাবেই হোক আবারও সেই ওষুধ দাদাইকে দিতেই হবে। উর্মি চারপাশটা ভালো করে দেখেই যখন জলের মধ্যে ওষুধ মেশাতে যাবে, ঠিক সেই মুহূর্তে রূপা সবটাই দেখে ফেলে। সাথে সাথে সোনাকে সেখানে হাজির করে এবং সোনাকে ওইটা দেখায় যে জলের মধ্যেই উর্মি ওষুধ মেশাচ্ছে এবং সেই ঔষধ সূর্যকে খাওয়াবে। দূর থেকেই সমস্তটা দেখেই উর্মির ওপর ক্ষিপ্ত হয়ে যায় সোনা। উর্মি যখন সেই জলটা নিয়ে সূর্যকে দেয় এবং সূর্য যখনই খেতে যাবে তখনই সোনা ধাক্কা দিয়ে সেই গ্লাসটা ফেলে দেয়। উর্মির দিকে আঙুল তুলে বলে, খবরদার, তুমি আমার বাবাইকে আর ভুল ওষুধ খাওয়াবে না, তাহলে আমি ভুলে যাব যে তুমি আমার কাকিয়া হও। উর্মি তখন কিছু বলতে যাবে, তখনই সোনা বলে, আমি তোমার মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না। তুমি যত বড় অপরাধ করেছো, তুমি বাবাকে ভুল ওষুধ খাওয়াচ্ছ, তারপরও তুমি আবার কথা বলতে চাইছো। উর্মি তবুও সোনার কথা পাত্তা না দিয়ে সোনাকে কথা শোনাতে যায়। ঠিক সেই মুহূর্তে সোনা ক্ষিপ্ত হয়ে যায় এবং উর্মিকে টানতে টানতে দরজার বাইরে বের করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকেই উর্মি ও চক্রান্ত ধরতে পেরে উর্মিকে বাড়ি থেকে বের করে দেয় সোনা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।